সামর্থ্যবান ব্যক্তি কুরবানি না দিলে তার কি কোনো পাপ হবে আমরা তো অনেকে মনে করি যে কুরবানি দিতেই হবে যদি আমরা কুরবানি না দিই তাহলে গুণা হতে পারে যদিও অনেকের ধারণা কুরবানি বলতে একটি গোস্ত খাওয়ার মাধ্যম আসলে তাদের তো জানা নেই যে কুরবানি কত বড় ত্যাগের নাম আল্লাহতালা ইব্রাহিমের সন্তানের ব্যাপারে বলছেন অফাদাই না হু বেবিহিম আমি ইব্রাহিমের সন্তানকে ছাড়িয়ে নিলাম বড় কুরবানির মাধ্যমে আবার আদম আল ইসলামের সন্তানদের ব্যাপারে আপনারা অবগত আছেন তারাও একটি গুরুত্বপূর্ণ বিষয়কে সামনে রেখে কুরবানি করেছিলেন সমন্বিত দর্শক মন্ডলী আসলে এগুলি থেকে আমাদেরকে বুঝে নিতে হবে যে কুরবানি একটি বড় ইবাদতের ব্যাপার যার অর্থ বৈধ যার নিয়েতে ত্রুটি নাই সেই কুরবানি নেকি পাবে আল্লাহ তালা বলছেন মানুষের কুরবানির রক্ত গোস্ত আল্লাহর নিকটে পৌঁছে না বরং মানুষের তাকুয়া পরেজগারিতাই আল্লাহর নিকটে পৌঁছে মানুষের যদি নিয়াত পরিষ্কার হয় তাহলে কুরবানি নেকি পাবে সমন্বিত দর্শক মন্ডলী কুরবানি একটি গুরুত্বপূর্ণ সোনাম মানুষ করলে নেকি পাবে তবে মানুষ যদি কোরবানি না করে তাহলে সে গুণাগার হবে না সে যতই অর্থ সম্পদশালী হোক না কেন কেননা কোরবানি কোনো ফরজ বিধান নয় যা মানুষকে করতেই হবে আপনারা অবগত আছেন যে উমার রাজি আল্লাহ তালান আনহ অবকার সিদ্দিক রাজি আল্লাহ তালান আনহো মাঝে মধ্যে কোরবানি করতেন না এই কারণে যে জনগণ যেনকে ফরজ মনে না করে তারা তো তখন ছিলেন তারা করতে পারবেন এরকম পরিস্থিতি তাদের ছিল এরপরেও তারা করেননি মানুষ যেন ভুল না বুঝে এই জন্য হাদিসটি রয়েছে ইরোল গালিল চতুর্থ খণ্ড তিনশো পঁচপান্ন আমরা আরও স্পষ্ট হওয়ার জন্য দেখতে পারি সমন্বিত দর্শক মণ্ডলী আমরা আপনাদেরকে বলছিলাম যে আপনারা কুরবানি করবেন নেকি মনে করে ফরজ মনে করে নয় অবশ্যই কোনো মানুষ অর্থ সম্পদশালী হওয়ার পরেও যদি কুরবানি না করে তাহলে তার কোনো পাপ হবে না এটাই ঠিক আল্লাহ আলম্বিশ ওসল্লাহ আলম নবী ওসাল্লাম